এই যে কলা পাতা, আজকে দেখা যাক কি হয়। এই যে কলা পাতা, সবাই কলা দিয়ে খিচুড়ি হইতেছে আজকে, দেখা যাক। মনে হয় যে কতটাই খিচুড়ি, কিন্তু এক বল খিচুড়ি মাত্র। দেখা যাক গরু গোছের খিচুড়ি, খাসি, হ্যাঁ গরু গোছ বেটা খিচুড়ি আসু খামই খামো।
না না খাসি খাসি এই প্লেট এই প্লেট এই প্লেট
খাইলাম। অবশেষে মিশন সাকসেস। দশ বছর পরে বিশ্বাস বাড়ির মসজিদে খিচুড়ি আইছে এক বল। এখন যে পরিমাণ মানুষ এই খিচুড়ি লয়া লাগবে মারামারি। আজকে এই মারামারি সিনটাই আমরা আজকে দেব, এই জন্য আজকে বাসা যাই নাই। এই যে কলা পাতা, আজকে দেখা যাক কি হয়। এক বল খিচুড়ি আছে আজকে মসজিদে।
তুই কালকে ভিডিও করে সুজন নিয়ে পুরো ভাইরাল করে।
এই যে কলা পাতা, সবাই কলা পাতা রেডি। খিচুড়ি পাই না না পাই কইতে পাই না, মিলা তো পড়ি নাই, খিচুড়ির লোভে বাইরে খাড়ে রয়েছি। ইনশাআল্লাহ আজকে চেষ্টা করবো খিচুড়ি খাওয়ার জন্য। খিচুড়ি খাওয়ার জন্য সবাই মোটামুটি রেডি, কিন্তু খিচুড়ির খবর নাই। পোলাপান কইতেছি যাওয়ার লেগে ওরাও যায় না, ওরা জায়গায় জায়গায় কলা পাতা আক্রমণ করতেছে। দেখা যাক কি হয়, খিচুড়ি কি পরিমাণ পাওয়া যায় আজকে। এই যে এক বল খিচুড়ি, মানুষ হয়েছে পঞ্চাশ জন, আল্লাহ ভরসা। গরু মাংস দিয়ে খিচুড়ি হইতেছে আজকে, দেখা যাক। এই যে লোকজন জড়ো হয়ে গেছে অলরেডি, খিচুড়ি এখনো খিচুড়ি এখনো বের হয় নাই, কিন্তু লোকজন জড়ো হয়ে গেছে গা। মনে হয় যে কতটাই খিচুড়ি, কিন্তু এক বল খিচুড়ি মাত্র। দেখা যাক কতদূর কি করা যায়। সবাই সিরিয়ালে খারাও, খিচুড়ি মাত্রা কম।
বল দেখা বল দেখা।
গরু গোছের খিচুড়ি, খাসি, হ্যাঁ গরু গোছ বেটা খিচুড়ি আসু খামই খামো।
না না খাসি খাসি আমি পাঁচশো। এই প্লেট এই প্লেট এই প্লেট
বিশ্ববাড়ি মসজিদের সামনে আজকে এই আয়োজন। আরে খিচুড়ি লই আবার দূর।
দেন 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 কাকা দেন, ইয়া দূর ভাই দেন দি। কি জানি একটু ভালো করে দেখতে দিকে দিব, সুরকি মুরগি আয় না।
দাও দাও, এই দাও এদিকে দাও। আরে
কি রে, এটা যে সুরকি মুরগি।
দাও দাও, আরেক চামচ দাও। থাক আর লাগবো না। মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে এই যে অবশেষে খিচুড়ি পাইলাম অনেকদিন পরে। ছোটবেলার কথা মনে পড়লো। অনেক মানুষ। বুঝ লাগে লাল অনুভূতি কি এই আজকের খিচুড়ি?
অনুভূতি অনুভূতি বোতা হয়ে গেছে, কি কম আর দশ বছর পরে খিচুড়ি আছে আমাকে মসজিদে।
লন লন নাদিম ভাই একটু লন।
মনে হয় সেই বাল্যকালে ফিরে আইছি।
হুম, নাদিম ভাই একটু না হইলে আবার রাগ হইব।
হ্যাঁ হ্যাঁ, নাদিম নাদিম
এ সুরকি সুরকি সুরকি।
এই যে সুরকি পাওয়া গেছে।
না গোসো মজা হয়েছে, খিচুড়িটা মজা হয়েছে।
অবশেষে মিশন সাকসেস। আল্লাহ যতটুকু পাইছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
কারণ এই জায়গায় তাবারক পাইতে হইলে অনেক যুদ্ধ করতে হয়, ছোটবেলাতে দেখে আইছি এটা সেই বিশ্বাস বাড়ির মসজিদ। তারপরে আজকে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ যতটুকু পাইছি যাক আলহামদুলিল্লাহ।
ঐতিহাসিক মসজিদ। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
খিচুড়ি অনেক মজা হয়েছে, সুরকি কম, তারপরে সবাই পাইছে টুকটাক। সুরকি বলতে আমরা একটা জিনিস বুঝি, আপনারা বুঝালেন এটা কি বুঝায়। আল্লাহ হাফেজ।
কমেন্ট কমেন্ট করেন, কমেন্ট করেন।
আল্লাহ হাফেজ।